আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখে নিব এই সপ্তাহের অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন, যেগুলো সব পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন। তাহলে চলুন শুরু করি। একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে কোন দেশ? তিমুর লেস্তে। দেশের সব নদ নদীকে ব্যক্তি আইনি সত্তা, জীবন্ত সত্তা হিসেবে ঘোষণা করে মহামান্য হাইকোর্ট আদেশ জারি করে 2019 সালে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার দায় স্বীকারকারী সংগঠন কাশ্মীর রেজিস্ট্যান্স। বিশ্বে প্রথমবারের মতো সরাসরি আইন প্রণয়নের প্রক্রিয়ায় এআইকে সম্পৃক্ত করার উদ্যোগ নিয়েছে সংযুক্ত আরব আমিরাত। শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমদ। এবছর বাংলাদেশে বিশ্ব অটিজম সচেতনতা দিবস উদযাপন করা হয় 22 এপ্রিল। সাধারণত প্রতি বছর 2 এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস পালন করা হয়। বাংলাদেশের মহান বিজয় দিবস 2024 উদযাপনে একমাত্র বিদেশি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হুসে রামোস হোর্তা, তিমুর লেস্তের প্রেসিডেন্ট। ভ্যাটিকান সিটি ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় 2015 সালে। বাংলাদেশের কৃষিক্ষেত্রে কালো সোনা হিসেবে পরিচিতি লাভ করেছে পেঁয়াজ বীজ। পোপ ফ্রান্সিস জন্মসূত্রে কোন দেশের নাগরিক? আর্জেন্টিনা। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সদস্যদের শপথ পাঠ করান প্রধান বিচারপতি। কালাদান মাল্টিমোডাল ট্রানজিট পরিবহন প্রকল্প কোন দুটি দেশের মধ্যে বাস্তবায়িত হচ্ছে? ভারত, মিয়ানমার। সম্প্রতি ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করেছে? সুইজারল্যান্ড। বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্টে আর্থিক সহায়তা প্রদানকারী সংস্থা বিশ্বব্যাংক। বিখ্যাত ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোন দেশে অবস্থিত? বেলজিয়াম। শিশু মৃত্যুর হারে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান তৃতীয়। রাশিয়ার আগ্রাসন থেকে ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব উইলিং গঠনের ঘোষণা দিয়েছেন কিয়ার স্টারমার। বিরল খনিজ মজুতের পরিমাণ হিসেবে বিশ্বের শীর্ষ দেশ চীন। বাংলাদেশ সফরকারী জাতিসংঘের প্রথম মহাসচিব কুর্ট ওয়াল্ডহেইম। সম্প্রতি কোন ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে? ফ্রান্স। তো বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের সাধারণ জ্ঞানের প্রশ্ন। বিভিন্ন চাকরি পরীক্ষার নিয়োগ আপডেট, চাকরির সার্কুলার, পরীক্ষা প্রশ্ন সমাধান এবং সাজেশন ও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।